দুটো প্রশ্ন খুব সবাই জানতে চায়। এক হচ্ছে ক্যান্সার কি আটকানো সম্ভব? আর যদি ক্যান্সার আটকানো সম্ভব না হয় তাহলে কি তাড়াতাড়ি ডিটেক্ট করা সম্ভব? আমরা বলি দুটোই সম্ভব, দুটোরই রাস্তা আছে। এই দুটো জিনিসের একটা উত্তর হয়, সেটা হলো স্ক্রিনিং। তো আজকে ওই জন্য আমরা স্ক্রিনিং নিয়ে আলোচনা করব যে ক্যান্সারে স্ক্রিনিংয়ের গুরুত্বটা কী।
আমি doctor Sayani Bhanja, consultant medical oncologist.
নমস্কার, আমি doctor Palash De, consultant radiation oncologist, Viva City multi speciality hospital.
তো স্ক্রিনিং অ্যাকচুয়ালি করা হয় হচ্ছে হেলদি ইন্ডিভিজুয়ালের ওপরে। প্রথমে এটা খুব ইম্পর্ট্যান্ট, যারা কিনা নর্মাল, যারা কিনা সাধারণ মানুষ, যাদের কিনা কোনো সাইন্স বা সিমটমস নেই ক্যান্সারের, মানে আমি আপনি এরকম মানুষ যাদের কোনো সিমটম বা সাইন নেই, সেই হেলদি ইন্ডিভিজুয়ালের ওপর কোনো পরীক্ষা করা হয়, যাকে বলি আমরা স্ক্রিনিং পরীক্ষা।
হুম
এই পরীক্ষাগুলো থেকে যদি কিছু সিমটম বা কিছু অ্যাবনর্মালিটি পাই আমরা, তখন সেক্ষেত্রে আমরা ক্যান্সারটাকে অনেক তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারি। এবং আপনারা সবাই একদিনে জানেন যে ক্যান্সার যত আর্লি ডায়াগনোসিস করা সম্ভব হয়, যত আর্লি স্টেজে আমরা পেয়ে যাই, তত তাড়াতাড়ি তার রেজাল্ট ভালো হয়, তত তাড়াতাড়ি সে ভালো সুস্থ হয়ে যায়। তো প্রথমে জানা উচিত যে কোন কোন ক্যান্সারগুলো স্ক্রিন করা সম্ভব।
হুম এটা খুব ইম্পর্টেন্ট।
তো আমাদের দেশে আমরা তিনটে ক্যান্সারকে মেনলি স্ক্রিনিং করতে পারি। সেটার মধ্যে প্রথম হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, যেটা কিনা আমাদের দেশের মহিলাদের মধ্যে সবচেয়ে কমন ক্যান্সার, এবং সেকেন্ড হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার, যেটা কিনা মেয়েদের মধ্যে second most common cancer.
সেটাও মেয়েদের মধ্যে second most common,
আর 3 নম্বর হচ্ছে যে colorectal cancer, মানে বৃহদন্ত্র।
colorectal cancer, বৃহদন্ত্রের ক্যান্সার, বৃহদন্ত্র এবং মলদ্বার, মানে বাংলায় অ্যাকচুয়ালি কোলোরেক্টাল টার্মটার সাথে সবাই মোটামুটি জানেন।
হ্যাঁ,
তো এই তিনটে ক্যান্সার অ্যাকচুয়ালি শুধু ইন্ডিয়াতে নয়, অ্যাকচুয়ালি এটা WHO রেকমেন্ডেশনে সারা পৃথিবীতে, মানে
এই তিনটে স্ক্রিনিং গাইডলাইন প্রপারভাবে আমরা বানাতে পেরেছি এবং তিনটেই recommended all over the world.
হ্যাঁ,
WHO এই তিনটেকে এখনো পর্যন্ত
ইউনিভার্সাল রেকমেন্ডেশন দিয়েছে পুরো।
ইউনিভার্সাল স্ক্রিনিং রেকমেন্ডেশন দিয়েছেন, কারণ এই তিনটে স্ক্রিনিং করেই আমরা আলটিমেটলি তাড়াতাড়ি রোগটা নির্ণয় করতে পেরেছি। আরও অনেক ট্রায়াল চলছে যেখানে কিনা আরও অন্যান্য ক্যান্সারও আমরা স্ক্রিনিং চেষ্টা করে দেখছি, যদি ওখানে কোনো ভালো রেজাল্ট পাই, হয়তো ডাউন the line আমরা নেক্সট 10 ইয়ার্সে হয়তো আরও
হ্যাঁ, prostate cancer, lung cancer, ovarian cancer, অনেক কিছুতেই চেষ্টা চলছে অ্যাকচুয়ালি।
লিভার ক্যান্সার
একটা জিনিস মনে রাখতে হবে এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হলো স্ক্রিনিংয়ে শুধু আর্লি ডিটেকশন নয়, প্রিভেনশনটাও খুব ইম্পর্টেন্ট। কেন আমরা বলি? কারণ ক্যান্সার আমরা বলি মাল্টি স্টেপ ইনভলভমেন্ট হয়, মাল্টি স্টেপ প্রসেস ক্যান্সার।
অ্যাকচুয়ালি
মানে ক্যান্সার রাতারাতি হয়ে যায় না, ক্যান্সারের আগে কিছু প্রি ম্যালিগনেন্ট স্টেজ থাকে। তো আমরা যদি স্ক্রিনিংয়ের মাধ্যমে ওই প্রি ম্যালিগনেন্ট স্টেজে ধরে ফেলতে পারি, তাহলে ওখান থেকে ওকে ম্যালিগনেন্টে যাওয়ার পথে, মানে ক্যান্সারের পূর্ববর্তী স্তর থেকে ক্যান্সারে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাতে ধরে নিতে পারি, তাহলে ওখানটায় ব্লক করে আমরা কিন্তু ক্যান্সারটাকে আটকে দিতে পারি।
ব্লক করে দিতে পারে।
যেমন স্পেসিফিক্যালি সার্ভাইকাল ক্যান্সারের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট, যে ওটা হচ্ছে CIN 1, CIN 2, CIN 3, তারপরে গিয়ে হয় ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার। ফলে এই তিনটে স্টেপের কোনো একটাতে আমরা যদি ধরে ফেলতে পারি, তাহলেই ক্যান্সার আমরা আটকে দিতে পারি।
সার্ভাইকাল ক্যান্সারের এইচপিভি ইনফেকশন খুব কমন এবং বলা হয় যে 15 থেকে 20 বছর লাগে ইনফেকশন ঢোকার পর থেকে ক্যান্সার হওয়ার মধ্যে, ফলে খুব স্লো গ্রোথ এই সময়টাতে।
খুবই, হ্যাঁ, ভীষণ স্লো।
যদি এই সময়তে আমরা স্ক্রিনিং করে জানতে পারি যে পেশেন্টের প্রি ক্যান্সারাস কোনো লিশন আছে, তো ডেফিনেটলি পেশেন্টকে আমরা ক্যান্সার থেকে মুক্তি দিতে পারি।
একদম।
এবং কী কী রেকমেন্ডেশন আছে আমি ওনাকে বলবো তুই।
হ্যাঁ, সার্ভাইকাল ক্যান্সারে স্পেসিফিক্যালি আমরা বলি যে 21 ইয়ার্স থেকেই স্ক্রিনিংটা শুরু করে দিতে। হ্যাঁ, অনেক জায়গায় এটাও বলা আছে যে সেক্সুয়াল ইন্টারকোর্স যদি কেউ করে থাকে তার 3 ইয়ার্সের মধ্যে, 3 ইয়ার্স পরেই, তার চেয়ে বেশি দেরি না করে বা মিনিমাম 21 ইয়ার্সে গিয়ে শুরু করতে। WHO recommendation যেটা বলছে যে 21 থেকে 30, 21 to 30 years, প্রতি 3 বছরে একটা করে প্যাপ স্মিয়ার করার জন্য। এছাড়া যখন 30 পেরিয়ে যাচ্ছে, 31 to 65 years, এই যে এজ গ্রুপটা, এই এজ গ্রুপের ক্ষেত্রে আমরা প্যাপ স্মিয়ার করতে পারি, বা অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় যে হাই রিস্ক এইচপিভি টেস্টিং, হ্যাঁ, এইচপিভি ডিএনএ কো টেস্টিং, অনেক ক্ষেত্রে শুধু এইচপিভি টেস্টিং করা হচ্ছে ডিএনএ, আবার অনেক ক্ষেত্রে প্যাপসমিয়ার।
কো টেস্টিং
আর সব থেকে ভালো যদি হয় যে আমরা কো টেস্টিং করতে পারি, যেটা প্যাপসমিয়ার এবং এইচপিভি ডিএনএ দুটোকেই 5 ইয়ার্লি, 5 ইয়ার্স ছাড়া ছাড়া যদি আমরা টেস্টিংটা করে যেতে পারি 31 to 65 years, এই সময়টার মধ্যে আমাদের সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিংটা করতে হয়।
দুটোকে একসাথে,
65 ইয়ার্স পেরিয়ে গেলে তারপর কিন্তু স্ক্রিনিংয়ের আর কোনো রেকমেন্ডেশন নেই।
খুব বেশি কিছু আর লাভ পাওয়া যায়নি।
তো এই গেল হচ্ছে সার্ভাইকাল ক্যান্সারের কথা। এরপর আমি তোকে জিজ্ঞেস করবো যে স্পেসিফিক্যালি যেটা নিয়ে সবার এখন মাথা খারাপ সেটা হলো যে ব্রেস্ট ক্যান্সার আমাদের দেশে সাংঘাতিক লেভেলের বেড়েছে। এটা এখন মানে পৃথিবীতে সবচেয়ে কমন ফিমেল ক্যান্সার শুধু নয়, ইন্ডিয়াতেও তাই।
হ্যাঁ, ভারতবর্ষ।
ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং নিয়ে তুই যদি কিছু বলিস।
হ্যাঁ, মানে আমার কাছে এই প্রশ্নটা খুব বেশি আসে, ফিমেল ডক্টর হলে বোধহয় বেশি আসে। কিন্তু আমি যেটা বলবো যে যে কোনো মহিলা 40 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ যদি হয়, 40 বছরের ঊর্ধ্বে বয়স হলে তারা প্রতি 2 বছরে বা বছরে একবার করে এক্স রে ম্যামোগ্রাফি কিন্তু অবশ্যই করাবেন। এক্স রে ম্যামোগ্রাফি, আমি ওয়ার্ডটা আবার বলছি, ইউএসজি কিন্তু নয়।
হ্যাঁ, কারণ এটা অনেকেই জিজ্ঞেস করে।
রেকমেন্ডেশনে কিন্তু এক্স রে ম্যামোগ্রাফি করতে হয়, কারণ আমার কাছে এরকম অনেকেই হয়তো একটু ইন্টেরিয়ারে গিয়ে আপনি হয়তো ম্যামোগ্রাফি পান না, সুযোগটা নেই, সেই জন্য লোকেরা ইউএসজি করলেই ভাবে ওটা হয়ে যাচ্ছে, কিন্তু না, রেকমেন্ডেশন কিন্তু only is for X-ray mammography, either এক বছরে একবার, নাহলে 2 বছরে, অ্যাটলিস্ট 2 বছরে একবার, from the age of 40 years প্রত্যেকটা মহিলার কিন্তু এটা করা উচিত।
এক্স রে ম্যামোগ্রাফি নেই, না নেই।
এবং যারা কিনা একটা ফ্যামিলি হিস্ট্রি আছে, মানে ধরুন যাদের কিছু ফ্যামিলিতে কোনো জিন রান করছে, জেনেটিক মিউটেশন, যেমন অ্যাঞ্জেলিনা জোলির ক্ষেত্রে ওনারা BRCA1 BRCA2 mutation ওনার আছেন, তাই জন্য আপনারা সবাই জানেন যে উনি আগেই প্রোফাইল্যাকটিক্যালি দুটো ব্রেস্ট এবং দুটো ওভারি বাদ দিয়েছিলেন।
হ্যাঁ,
তো এরকম যাদের কিছু ফ্যামিলিয়াল রিস্ক আছে কিংবা যাদের খুব স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি, তার দিদা, তার মা, তার মাসি, তার বোন, এদের মধ্যে ওভারিয়ান ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি আছে। তো এইসব মানুষের ক্ষেত্রে এই স্ক্রিনিংটাই আবার একটু কম বয়সে করা হয়, 35-30 ইয়ার্স থেকেও অনেক সময় শুরু করে দেওয়া হয় according to the risk factor. তো সেই জন্য ব্রেস্ট ক্যান্সার কিন্তু এখন খুব ইজিলি আমরা কন্ট্রোল করতে পারি যদি আমরা প্রপারলি পেশেন্টকে, পেশেন্টটা নয় সাধারণ মানুষ, বারবার বলছি স্ক্রিনিং কিন্তু পেশেন্টের ওপর হয় না, স্ক্রিনিং কিন্তু হেলদি ইন্ডিভিজুয়ালের ওপরে হয় যার কোনো সাইন সিমটমস নেই, তার মানে আমি আপনি।
একদম।
তো সেক্ষেত্রে যদি আমরা 40 বছর ধরে এটা করতে পারি, 40 ইয়ার্স থেকে যদি এটা শুরু করতে পারি, আমরা কিন্তু অনেক আগেই ধরতে পারবো এবং অনেকভাবে পেশেন্টদেরকে সুস্থ করতে পারবো।
হ্যাঁ, একটা জিনিস আমার এটা খুব শেয়ার করা উচিত যে একটা জিনিসই খুব আশা পাচ্ছি যে আজকাল কিন্তু প্রচুর পেশেন্ট কিন্তু মানে মানুষ কিন্তু অনেক, পেশেন্ট বলবো না, মানুষ অ্যাকচুয়ালি আগের থেকে অনেক অ্যাওয়ার হয়েছেন।
অনেক অ্যাওয়্যার, অনেক অ্যাওয়্যার।
হ্যাঁ, এবং তুইও নিশ্চয়ই এটা রিফ্লেকশন পাচ্ছিস, তোর ক্লিনিকে নিশ্চয়ই প্রচুর জন আসেন
হ্যাঁ, পাই, পাই। মানে আমার কাছে অনেক ফিমেলসরাই আসেন তাদের ডাউটস নিয়ে।
ব্রেস্ট চেক করব চেক।
ব্রেস্টের কিছু লাম্প থাকলে তারা কিন্তু ভয় পায় এবং সঙ্গে সঙ্গে চলে আসে। সে আগের মতো নেই যে লুকিয়ে রাখছে, বাড়িতে থাকছে, এরকম ব্যাপারটা নয়। তো ডেফিনেটলি আরও হবে, আরও হচ্ছে, আমি আশা করব আরও মানুষ সচেতন হোক। এবারে আমি তোকে জিজ্ঞাসা করছি যে কোলোরেক্টাল কার্সিনোমা তার স্ক্রিনিংটা কিভাবে করা যায়?
অ্যাকচুয়ালি যে কটা ক্যান্সার স্ক্রিনিংয়ের মাধ্যমে প্রিভেন্ট করা সম্ভব বা আর্লি ডিটেকশন করা সম্ভব, তার মধ্যে কোলোরেক্টাল ক্যান্সার খুব ইম্পর্টেন্ট। কারণ এটাতে একটা থাকে যে ফ্যামিলি হিস্ট্রিটাও খুব ইম্পর্টেন্ট এবং কিছু জেনেটিক মিউটেশনের হিস্ট্রি আছে। তো এইগুলো থাকলে কি হয়, আমরা যদি আগের থেকে স্ক্রিনিং করতে শুরু করি, তো তাদের ক্ষেত্রে স্ক্রিনিং করলে আমরা অনেক সময় ক্যান্সার শুরু হওয়ার আগেই দেখে নিতে পারি। বা যাদের হচ্ছে ফ্যামিলিয়াল অ্যাডিনোমেটাস পলিপোসিস এই রোগটা থাকে, হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে যে মাল্টিপল পলিপ থাকে সেখান থেকে অনেক সময় ক্যান্সার তাদের ক্ষেত্রে ধরা পড়ে।
পলিপ।
ফলে এই যে পপুলেশনটা, বা হচ্ছে যাদের লিঞ্চ সিনড্রোম মানে অন্য কোনো ক্যান্সার হয়েছে, স্পেসিফিক্যালি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, তারপর ব্রেস্ট ক্যান্সার, তার সাথে কোলোরেক্টাল ক্যান্সার, এই যে একটা spectrum of disorder genetic mutation থাকলে হয়, যে ফ্যামিলিতে এই ধরনের ক্যান্সার যদি থাকে অন্য কারো রিলেটিভে, যে তাদের ক্ষেত্রে যে হাই রিস্ক পপুলেশন, তাদের ক্ষেত্রে আমরা যদি স্ক্রিনিংটা করি তাহলে কি হবে, আমরা যদি রেগুলার বেসিসে দেখতে থাকি তাদের ক্ষেত্রে অনেকের ক্যান্সার হওয়ার আগেই আমরা ধরে ফেলতে পারবো। তো এই বিষয়ে কিছু সুনির্দিষ্ট গাইডলাইন আছে। সেটা হচ্ছে যেমন এজ যখন 45 ইয়ার্স হয়ে যাবে, 45 ইয়ার্স থেকে 74 ইয়ার্স মেনলি এই এজ গ্রুপটাকেই আমরা ফোকাস করি।
হুম হুম হুম
74-এর ওপরে ইউজুয়ালি করা হয় না, আর অনেকে 40 ইয়ার্স বলে, কিন্তু রিসেন্ট রেকমেন্ডেশন 45।
আর লাভ হয় না।
হ্যাঁ, Mainly যেটা করা হয় সেটা হলো যে ফিকাল টেস্ট, মানে স্টুলটাকে টেস্ট করা, সেটা হ্যাঁ, সেটা অকাল্ট ব্লাড টেস্ট হতে পারে বা ফিকাল ইমিউনোকেমিক্যাল টেস্ট, হ্যাঁ, FIT, এবং সেখান থেকে অনেকে ডিএনএ অ্যাসেও করে, ডিএনএ ফিকাল ইমিউনোকেমিক্যাল টেস্ট।
45 years. FIT, FIT, immunochemical test,
এর সাথে কিছু কিছু ক্ষেত্রে আমরা যেটা করি, যাদের বিশেষ করে পলিপের হিস্ট্রি থাকে পুরনো, তাদের ক্ষেত্রে ফ্লেক্সিবল সিগময়েডোস্কোপি, হ্যাঁ, প্রতি 5 বছর অন্তর অন্তর ফ্লেক্সিবল সিগময়েডোস্কোপি করা, আর 10 ইয়ার্স ছাড়া ছাড়া কোলোনোস্কোপি করা, যদি খুব স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি থাকে।
sigmoidoscopy করি, কোলোনোস্কোপি,
হ্যাঁ, কারণ আমরা নর্মালি না সবার ফার্স্টেই ইনভেসিভ কিছু করতে যাই না যে ভিতরে যন্ত্র ঢোকাতে হবে, কারণ সেখানে অ্যানাস্থেশিয়া দেওয়ার ব্যাপার থাকে, পেশেন্টকে অজ্ঞান করার ব্যাপার থাকে, কষ্ট থাকে, তো সেটা সবাই চায় না।
ইনভেসিভ কিছু কষ্ট থাকে,
তো তার আগে আমরা এই নন ইনভেসিভ মেথডগুলোর মাধ্যমে টেস্টগুলো করি, তার সাথে এই প্রসেসগুলো সিগময়েডোস্কোপি, কোলোনোস্কোপি, এই দুটো আমাদের অ্যাডিশনাল টেস্ট। তো এই মোটামুটি মোরাললেস কোলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং, এবং এটা করে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই ডিটেকশন করতে পারি।
আর্লি ডিটেকশন করতে পারি, পার্টিকুলারলি ফ্যামিলিয়াল যাদের আছে।
তো এই তিনটে ক্যান্সার মেনলি আমরা যেগুলো ডিসকাস করলাম এইগুলো নর্মাল। এছাড়া লাং ক্যান্সার স্ক্রিনিংয়ে যদি তুই কিছু ডিসকাস করতে যাস, কারণ এখন কিন্তু ডেভেলপড কান্ট্রিগুলো লাং ক্যান্সার স্ক্রিনিংয়ের উপর খুব চেষ্টা করছে, জোর দিচ্ছে।
হ্যাঁ, তো লো ডোজ সিটি স্ক্যান করা যেতে পারে যাদের কিনা একটা খুব হেভি স্মোকিং হিস্ট্রি আছে, মানে যারা কিনা খুব হেভি স্মোকার্স তাদের ক্ষেত্রে একটা low dose CT scan of chest করার একটা কিছু রেকমেন্ডেশন আসছে আস্তে আস্তে, কিন্তু এইটারও এখনো খুব বেশি ডেটা নেই এবং এটা এখনো পর্যন্ত
খুব হাই রিস্ক পপুলেশনে করছে, যারা হচ্ছে স্মোকার বা হচ্ছে 15 ইয়ার্স এর মধ্যে স্মোকিংটা ছেড়েছে
এবং তার আগে অনেক বেশি প্যাক ইয়ার্স সিগারেট খেতেন। তো সেই জন্য এইটা এখনো পর্যন্ত এতটাও রেকমেন্ডেশনে নেই যে এটা থেকে এটা করে অ্যাকচুয়ালি খুব লাভ পাওয়া গেছে, সেটাও প্রমাণিত হয়নি। তো যদি এগুলো জানার জন্য আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটির তলায় ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি আছে ওটাতে ক্লিক করুন এবং সেখানে আপনার কোয়েশ্চেনটা দিয়ে দিন। আপনার কোয়েশ্চেনটা কিন্তু আমরা আমাদের টিম আপনাকে রিভার্ট করব এবং সামনাসামনি যদি আপনি দেখা করতে চান আমাদের সাথে সেটাও সুযোগ আছে,
আপনারা আসতে পারেন। তাহলে আমরা দুজনেই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালের সাথে অ্যাটাচড, তো আপনারা যে কোনো সময় আমাদের ক্যান্সার রিলেটেড পরামর্শের জন্য আমাদেরকে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন।
নমস্কার।
নমস্কার।